প্রশান্ত মহাসাগর পৃথিবীর সবচেয়ে বড় এবং গভীর মহাসাগর। বিমান সংস্থাগুলো কেন প্রশান্ত মহাসাগর এড়িয়ে চলে? অনেকে মনে করেন, বিমান সংস্থাগুলো প্রশান্ত মহাসাগর এড়িয়ে চলে মূলত নিরাপত্তার কারণে। কারণ এটি পৃথিবীর সবচেয়ে বড় এবং গভীর মহাসাগর। যদি কোনো বিমান এই বিশাল জলরাশির উপর দিয়ে উড়ার সময় সমস্যায় পড়ে, তাহলে পাইলটদের জন্য নিরাপদভাবে অবতরণ করার জায়গা খুঁজে পাওয়া খুবই কঠিন হয়ে যেতে পারে। এই ভাবনাটি পুরোপুরি ভুল নয়, তবে এটি প্রধান কারণও নয়। আসলে পূর্ব থেকে পশ্চিমে সরাসরি রুট না নেওয়ার পেছনে আরও গুরুত্বপূর্ণ কারণ রয়েছে। বিমান চলাচলের রুট পরিকল্পনার সময় অনেক পাইলট এমন পথ বেছে নেন যাতে যাত্রাপথে যত বেশি সম্ভব বিমানবন্দর থাকে। যদিও প্রতিদিনের বিপুল সংখ্যক ফ্লাইটের তুলনায় জরুরি অবস্থা খুবই বিরল, তবুও এই বিষয়টি রুট নির্বাচনের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এ অর্থনৈতিক কারণ। কিছু রুটে বিমান চালালে জ্বালানি খরচ বেশি হতে পারে, তাই বিমান সংস্থাগুলি লাভজনক রুট পছন্দ করে। দুর্গম এলাকা। প্রশান্ত মহাসাগরের কিছু অংশে জনবসতি খুবই কম এবং জরুরি অবতরণের জন্য উপযুক্ত জায়গা খুঁজে পাওয়া কঠিন হতে পারে। এই কারণে বিমান সংস্থাগুলি যাত্রাপথের মাঝে পর্যাপ্ত অবতরণ স্থান সহ রুট পছন্দ করে। দূরত্ব। কিছু রুটে বিমানকে অনেকক্ষণ ধরে একটানা উড়তে হয়, যা জ্বালানির জন্য চাপ সৃষ্টি করে এবং যাত্রীদের জন্য কষ্টকর হতে পারে। এই কারণে বিকল্প পথ বেছে নেওয়া হয় যেখানে মাঝে মাঝে অবতরণের সুযোগ থাকে। রুট পরিকল্পনার সময় অনেক পাইলট এমন পথ বেছে নেন যাতে তাদের যাত্রাপথে যত বেশি সম্ভব বিমানবন্দর থাকে। এতে জরুরি পরিস্থিতিতে বিকল্প অবতরণের সুযোগ থাকে। দো বিশেষ পরিস্থিতি যেমন জেট স্ট্রিম বা আবহাওয়াজনিত বিষয় বাদ দিলে সবচেয়ে দ্রুত পথ সাধারণত সরলরেখার কাছাকাছি হয়। এ দুইটি মানচিত্রে প্রশান্ত মহাসাগর এড়িয়ে একটি বিশাল বাঁকা পথ, যেমন রংধনুর মতো, অনেক দীর্ঘ মনে হয়। কিন্তু পৃথিবী যেহেতু গোলাকার, তাই তিনমাত্রিক জায়গায় একটি সোজা পথ দেখতে ভিন্নরকম হয়। তো পৃথিবীর বক্রতা এবং বিষুবরেখার অতিরিক্ত প্রস্থের কারণে মেরুর দিকে একটু বাঁকানো পথ আসলে মানচিত্রে সোজা দেখানো পথের চেয়ে ছোট হয়। দো বিমানের মহাসাগর পাড়ি দেওয়ার আরেকটি কারণ হল মসৃণ যাত্রা। পরিষ্কার আবহাওয়াতেও জলভাগের উপর দিয়ে উড়লে ভূমির তুলনায় কম টার্বুলেন্স হয়। ফ্লাইট পথ নির্ধারণের আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল বায়ুপ্রবাহ, বিশেষ করে জেট স্ট্রিম। এই উচ্চউচ্চতার বায়ুপ্রবাহ ট্রোপোস্ফিয়ারের উপরের অংশে থাকে। তো পৃথিবীর প্রতিটি গোলার্ধে দুটি করে মোট চারটি প্রধান জেট স্ট্রিম রয়েছে এবং পৃথিবীর ঘূর্ণনের কারণে এগুলো সাধারণত পশ্চিম থেকে পূর্ব দিকে প্রবাহিত হয়। The jet স্ট্রিমের সঙ্গে উড়লে যাত্রার সময় কয়েক ঘণ্টা কমে যেতে পারে, কিন্তু এর বিপরীতে উড়লে বিমান অনেক ধীরে চলে। তবে জেট স্ট্রিমের সঙ্গে কিছু ঝুঁকিও রয়েছে। সবচেয়ে বড় ঝুঁকি হল ক্লিয়ার এয়ার টার্বুলেন্স, যা স্ট্রিমের প্রান্তে ঘটে এবং হঠাৎ করে বিমানকে নাড়িয়ে দিতে পারে। The jet stream সাধারণত কয়েক হাজার ফুট উচ্চতায় প্রভাব ফেলে এবং পৃথিবীর বক্রতা তখনই গুরুত্বপূর্ণ হয় যখন আপনি ঘণ্টায় কয়েকশো মাইল গতিতে দীর্ঘ দূরত্বে ভ্রমণ করছেন। আবহাওয়ার পরিস্থিতি। প্রশান্ত মহাসাগরে প্রায় প্রতিকূল আবহাওয়া থাকে, যেমন ঝড়, টাইফুন ইত্যাদি। এই কারণে বিমান সংস্থাগুলি নিরাপদ রুটের জন্য অন্য পথ বেছে নেয়।
তবে ব্যতিক্রম রয়েছে। আমেরিকা থেকে অস্ট্রেলিয়া ও নিউজিল্যান্ডে যাতায়াত করা কিছু বিমান প্রশান্ত মহাসাগরের উপর দিয়েই যাতায়াত করে। তাতে তাদের সময় ও জ্বালানি বাঁচে।